মেসেঞ্জারে রিসেন্ট কল অপশান নাই, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার মেসেঞ্জারে এখানে কিন্তু কোনো জায়গায় এই রিসেন্ট কল যে অপশানটি যে থাকে সেই অপশানটি এখান থেকে কিন্তু নাই। তো আপনার মেসেঞ্জারে যদি এখান থেকে রিসেন্ট কল বা পিপুল এই অপশান যদি না থেকে থাকে তাহলে কিভাবে আনবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনাদের এই মেসেঞ্জারে রিসেন্ট কল অপশান বা পিপুল অপশান আনতে হয়। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার মেসেঞ্জারের এই রিসেন্ট কল অপশান নিয়ে আসবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে সেটিংস আছে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে আসলে আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট নামের একটা অপশান পাবেন, বা আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটিও থাকতে পারে। আপনারা এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে সবার প্রথমে দেখতে পাবেন অ্যাপ লিস্ট। আপনারা এখান থেকে এই যে অ্যাপ লিস্ট যে অপশানটি দেখতে পাবেন, এখান থেকে অ্যাপ লিস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ লিস্ট অপশানের উপর ক্লিক করলে এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল করা আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখান থেকে চলে আসবে। আপনাকে যে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। এখান থেকে আপনার মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা এখান থেকে খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি পেয়ে গেছি। এখান থেকে আপনারা এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। মেসেঞ্জারের উপর ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন, আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রথমে ক্লিয়ার ক্যাশ করবেন। আপনারা নিচের দিকে দেখতে পাবেন clear cache and clear storage. আপনারা প্রথমে ক্লিয়ার ক্যাশ করবেন, তারপর এখান থেকে ক্লিয়ার ডাটার উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন ওকে বাটন। আপনারা এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ওকে বাটনের উপর ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসবেন। আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসার পর এখানে আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। আপনার মোবাইলের গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর হয়ে ওপেন করলে উপরে আপনারা সার্চ বার পাবেন। আপনারা এখানে যে উপরে সার্চ বার দেখতেছেন, এই সার্চ বারে এসে আপনারা এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করবেন। আমি এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করছি, আপনারা এখান থেকে মেসেঞ্জার লিখে এখান থেকে সার্চ করবেন, তাহলে মেসেঞ্জার চলে আসবে। আপনারা মেসেঞ্জার উপর ক্লিক করবেন। এখানে মেসেঞ্জার উপর ক্লিক করলে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে আপনাকে আপডেট করতে বলতে পারে বা অথবা ওপেন করতে বলতে পারে, যেটাই বলুক আপনারা আপডেট চাইলে আপডেট করে নেবেন। তারপর এখান থেকে ওপেনের উপর ক্লিক করবেন। ওপেনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে মেসেঞ্জার ওপেন করে নিলে আপনারা দেখতে পাবেন আপনারা যে calling option, recent calling option কিন্তু চলে আসবে। আর ঠিক এরকমভাবে যদি না আসে থাকে তাহলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা কিভাবে করবেন পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। ধন্যবাদ।